এই গাড়িতে হাত ছড়ান। আপনি গাড়িতে হাতাহাতি করছেন কেন? গাড়িটা নোংরা করছেন কেন আপনি?
না, আমি আসলে গাড়িটা একটু দেখতেছিলাম।
গাড়ি দেখতে হলে শোরুমের বাইরে থেকে দেখবেন, আপনি কি ভিতরে ঢুকতে দিছে কে? আপনার পোশাক আশাকের কি অবস্থা?
দেখেন, আমি একজন মুরব্বী মানুষ, আমার সাথে আপনি এইভাবে ব্যবহার করছেন কেন? তাছাড়া আমি তো গাড়িটা নিয়ে যাইনি।
আমি জানি আপনার মতো লোকের যোগ্যতা নেই, আর এটা কোনো সবজি বাজার না যে ঘুম থেকে উঠে আসলাম সবজি কিনে বাসায় ফিরলাম। আপনার যে কোনো যোগ্যতা নেই সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে।
দেখেন, আপনি আমার সাথে যেভাবে ব্যবহার করছেন এইটা আসলে ঠিক না। তাছাড়া আমি এখানে একজনের সাথে দেখা করতে আসছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, একজনের সাথে দেখা করতে আসেন, তার মানে আপনি সিকিউরিটি গার্ডের চাকরির জন্য আসছেন। তাহলে তো আপনি বাইরে কথা বলবেন, গেটে কথা বলবেন, আপনি ভিতরে ঢুকছেন কেন?
এক্সকিউজ মি, আপনি ওনার সাথে এরকম দুর্ব্যবহার করছেন কেন?
এরকম ব্যবহার করছে কেন? আপনি ওনার পোশাক আশাক দেখেছেন? আর উনি সিকিউরিটি গার্ডের চাকরির জন্য আসছে, উনি ভিতরে এসে গাড়ি হাতাহাতি করছে, নোংরা করছে, এটা কোনো কথা বলেন ম্যাডাম? আর তার থেকেও বড় কথা, আপনি কে আমাদের ভিতরে ইন্টারফেয়ার হচ্ছেন?
দেখুন, আপনার কিন্তু কোনো রাইটস নাই একটা মানুষের সাথে এরকম ব্যবহার করার। আর তার চেয়ে বড় কথা, উনি সিকিউরিটি গার্ড হোক না ঝাড়ুদার হোক, সেটা আপনার তো দেখার বিষয় না। আর আপনাকে এরকম ব্যবহার করার রাইটস কে দিয়েছে আমি তো সেটাই বুঝতেছি না।
এই শুনুন, আমি না এই শোরুমের ম্যানেজার, আমার যার সাথে যেরকম খুশি আমি সেরকম ব্যবহার করতে পারবো। তো এই জিনিসটা কারো কাছে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন মনে করি না। আপনি কি এত কথা জিজ্ঞেস করতেছেন?
ও আচ্ছা তাই না, আপনি ম্যানেজার দেখে একটা মুরব্বী মানুষের সাথে এইরকম দুর্ব্যবহার করবেন? আর আপনি কি বললেন, আপনি হচ্ছেন এই শোরুমের ম্যানেজার? আচ্ছা একটা কথা বলেন তো, আপনার যদি এই ম্যানেজারের চাকরিটাই না থাকে তখন আপনি কি করবেন?
চাকরি না থাকে মানে কি বলছেন? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আপনি জানেন উনি কে?
উনি উনি কে? উনি কি মন্ত্রী মিনিস্টার কোনো?
উনি মন্ত্রীও না, উনি মিনিস্টারও না, কিন্তু উনি যা আপনার চাকরি যাওয়ার জন্য সেটাই যথেষ্ট। আর তাছাড়া আপনাকে কে রাইটস দিছে মানুষের সাথে এরকম দুর্ব্যবহার করার?
কি ব্যাপার, এখানে কি হয়েছে? এত হাঁকা হচ্ছে কেন?
না স্যার, আসলে দেখেন না, এই যে মুরব্বী লোকটা কি ময়লা কাপড় চোপড় পরে শোরুমে এসে গাড়ি হাতাহাতি করছে। আমি
একদম চুপ থাকো। তুমি জানো উনি কে? উনি হচ্ছে আমার বাবা, আর পাশে যে আছে সে হচ্ছে আমার ওয়াইফ। আমার বাবা আজই গ্রাম থেকে আসছে, এই জন্য আমার বাবার পরনে এই ধরনের পোশাক। আর তুমি কিরকম মানুষ বলো তো? তুমি মানুষের পোশাক দেখে মানুষকে জাজ করো? ছি ছি ছি, আমার তো এখন লজ্জা লাগছে যে আমার দোকানে আমি একটা এমপ্লয়ি রেখেছি যে কিনা মানুষকে তার পোশাক দেখে জাজ করে। শোনো, আমার দোকানে অনেক মানুষ আসবে আর যাবে, এটা নিয়ে তোমার মাথা ব্যথা হওয়ার কথা না। তোমার সাহস কত বড়, তুমি আমার বাবার সঙ্গে চিল্লাচিল্লি করছো?
ভাগ্য ভালো যে আজকে আমি এখানে প্রেজেন্ট ছিলাম আর তোমার ম্যানেজারের আসল রূপটা দেখতে পারছি। আজকে যদি আমি এখানে না থাকতাম জানতামই না যে তুমি তোমার শোরুমে এরকম একটা বেয়াদব ম্যানেজার রাখতেছো। আর তাছাড়া রাজ, আমি তো বুঝতেছি না এরকম একটা বেয়াদব ম্যানেজার তুমি তোমার শোরুমে কেন রাখছো?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আঙ্কেল আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
যা করার তা তো করে ফেলেছে। আর আমার শোরুমে আমি কোনো বেয়াদব রাখবো না। আমি এমন মানুষকে আমার শোরুমে রাখবো যার জন্য আমার বেচা কেনা হবে, যে আমার শোরুমের উন্নতি করবে। কিন্তু তুমি সেটা কখনোই পারবে না, কারণ তোমার মেন্টালিটি অনেক ন্যারো মেন্টালিটি। তুমি মানুষকে তার পোশাক দিয়ে জাজ করো। যাও, আজকের পর থেকে এই শোরুমে তোমার জব করতে হবে না, তোমার জব আজকের পর থেকে শেষ। আর এতদিনের যে স্যালারিটা আছে সেটা তুমি অবশ্যই পেয়ে যাবে। যাও, দোকান থেকে বেরো।
স্যার স্যার আপনি আমাকে চাকরি থেকে বের করবেন না স্যার, আমি আমার বউ ছেলে নিয়ে আমি রাস্তায় বসে যাবো স্যার, আমার পেটে লাথি দেবেন না স্যার, প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দেন আঙ্কেল, আমাকে ক্ষমা করে দেন প্লিজ, আমাকে চাকরি থেকে তাড়াবেন না স্যার।
আমি সুযোগ দেওয়ার কে? ক্ষমা করার আমি কে? তুমি যার সঙ্গে বেয়াদবি করেছো তার কাছে ক্ষমা চাও, আমার বাবার কাছে ক্ষমা চাও। সে তোমায় ক্ষমা করলে তোমার ক্ষমা হবে, আর সে যদি তোমাকে ক্ষমা না করে তোমার কোনো ক্ষমাই হবে না।
আঙ্কেল প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দেন আঙ্কেল, আমি বুঝতে পারিনি, আমি আমার ভুলটা এখন বুঝতে পেরেছি আঙ্কেল, আমাকে প্লিজ আপনি ক্ষমা করে দেন।
ইয়ে বাবা রাজ, মানুষ মাত্রই তো ভুল করে, আর ও যেহেতু ওর ভুলটা স্বীকার করছে, ওকে তুই ক্ষমা করে দে বাবা। আর তুই ওর চাকরি থেকে বাদ দিস না বাবা, ও চাকরিটা করুক।
তুমি দেখেছো যে মানুষটাকে তুমি ইনসাল্ট করেছো, যে মানুষটাকে তুমি ছোট করে দেখেছো, সেই মানুষটা এখন তোমার জন্য সুপারিশ করছে। তোমার চাকরি চলে গেলে তোমার চলতে কষ্ট হবে, এই মানুষটা সেটা ভেবেছে, আর তুমি কিনা সেই মানুষটার সঙ্গে বেয়াদবি করেছো। শোনো, আমার দোকানে গরিব ধনী অনেক মানুষই আসবে, সবাই গাড়ি কিনতে আসে না, কেউ কেউ গাড়ি দেখতেও আসে, কারো স্বপ্ন থাকে সেই গাড়ি দেখার জন্য শোরুমে আসে। আজকের পর থেকে আমার কোনো কাস্টমারের সঙ্গে কোনো বেয়াদবি করবে না। যদি নেক্সট টাইম কখনো তোমার সম্বন্ধে এমন কোনো রিপোর্ট আসে, আমি তোমাকে সঙ্গে সঙ্গে আমার শোরুম থেকে বের করে দেবো। যাও, যাও এখান থেকে। বাবা তুমি কিছু মনে করো না, ও আসলে চিনতে পারেনি, আর বুঝছোই তো পড়াশোনা কম করেছে, শিক্ষা দিকে একটু কম আছে। আমি ওকে বুঝিয়ে বলে দিয়েছি আজকের পর থেকে এমন আর কারোর সঙ্গে করবে না। তুমি কিছু মনে করো না, চলো তাহলে।